আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে অফিস সহায়ক গ্রেড 20, ৮,২৫০ টাকা থেকে ২০10 টাকা বেতনে ৪৯৭ জনকে নিবে। SSC পাশে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের জন্য প্রার্থীর বয়স ১৮/৮/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ হবে, আর যারা সাধারণ তাদেরকে ১৮ থেকে ৩০। আপনারা যারা এখনো বিডি জব সার্কুলার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন এবং শেয়ার করবেন। এবার আজকে দেখাবো কীভাবে আবেদন করতে হয়, পেমেন্ট দিতে হয়, এই সম্পূর্ণ প্রুফ সহ আপনাদের দেখাবো। আবেদন শুরু হবে ১৮/৮/২০২৫, অর্থাৎ আজকে থেকে সকাল ১০টা থেকে, এবং আবেদন শেষ হবে ১৭/৯/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আজকে আগস্টের ১৮ তারিখ থেকে শুরু হবে এবং সেপ্টেম্বরের ১৭ তারিখ থেকে শেষ হবে এটা আবেদন। এক মাস পর্যন্ত রয়েছে। যদি ৪৯৭ কে ৬৪ দিয়ে ভাগ করা যায়, ৭ জন করে নিবে ডিস্ট্রিক্ট প্রতি, ৭-৮ জন এরকম হবে, ভাগ দিবেন চলে আসবে। তো এটা সরকারি চাকরি, আপনারা যারা করেননি আবেদন অবশ্যই করবেন। এটার জন্য খরচ হবে ৫৬ টাকা। আবেদন করার জন্য https://doictteletalk.com video ওয়েবসাইটে যাবেন। আমি একটু পরে দেখাবো আপনাদের সম্পূর্ণ আবেদন পদ্ধতি। এখানে অনলাইনে আবেদনপত্রে প্রার্থী রঙিন ছবি ৩০০ × ৩০০ পিক্সেল করে নেবেন। আপনারা ইউটিউবে সার্চ দেবেন যে আবেদনপত্রে প্রার্থীর ছবি কীভাবে ৩০০ × ৩০০ পিক্সেল করব এবং স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেল কীভাবে করবো, একটি টিউটোরিয়াল দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এরপরে আপনাদের খরচ ৫০ টাকা বা ৫৬ টাকা কাটা হবে টেলিটক চার্জ সহ। সাধারণত অফিস সহায়ক পদের জন্য ৫৬ টাকায় কাটা হয় যে কোনো অফিস সহায়ক পদের জন্য। প্রথম SMS যখন DO ICT space user ID দেওয়া হবে আবেদন করার পরে, তখন সেই ইউজার আইডিটা এখানে বসায় দিতে হবে। তারপরে 16333 সেন্ড করতে হবে। তারপরে আমাদেরকে মেসেজ আসবে, কনফার্ম মেসেজ। দ্বিতীয় SMS এ কী করবেন, DO ICT space space যে পিন নাম্বার দেওয়া হবে সেই পিন নাম্বারটি আপনারা এখানে বসায় দিলে আপনাদের আবেদন হয়ে যাবে এবং তৎক্ষণাৎ আপনাদের ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দিয়ে দিবে। তো আবেদন করার জন্য আমরা এই ওয়েবসাইটে যাব। এই ওয়েবসাইটে হচ্ছে আপনারা সার্চ দিবেন doicteletalk.com.bd, এটাতে যাবেন। এখানে অ্যাডভার্টাইজমেন্ট সার্কুলারটা এটা আপনারা পড়ে নেবেন। এরপরে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এখানে অ্যাভেলেবেল পোস্ট অফিস সহায়ক দিবেন।
আপনি কি অল জবস থেকে প্রিমিয়াম কিনা, আমরা যদি প্রিমিয়াম না সেহেতু নো দেবো। তারপর আমরা নেক্সট দেবো। ভিউয়ার্স, এখানে এগুলো নাম টাম এগুলো দিলাম না ইউটিউব প্রাইভেসির কারণে, এর আগে দেখে দিলাম, যার কারণে প্রাইভেসি পলিসি ধরছিল। এখানে অ্যাপ্লিকেশন যে আবেদন করবে তার নাম বাংলায় ইংরেজিতে, অ্যাপ্লিকেশনধারীর ফাদার নেমস বাংলা ইংরেজিতে বাংলায় দিবেন, মাদার্স নেম ইংরেজিতে বাংলায় দিবেন। এই শুধু এই কয়েকটা কাজ। তারপরে ডেট অফ বার্থ দিবেন, এখান থেকে ডেট অফ বার্থ দিবেন, আপনার যে যার যত সালে জন্ম, মনে করেন কারো জন্ম এখান থেকে বাইর করে দিবেন। আর ন্যাশনাল ডেট অফ বার্থ থাকলে দিবেন, ওটা তো দিবেন গে। ন্যাশনালিটি বাংলাদেশ দিবেন, রিলিজিয়ন ইসলাম দিবেন, জেন্ডার মেল দিবেন, ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস দিবেন, দেওয়ার পরে এখানে আইডি কার্ড দিয়ে দিবেন। তারপরে আপনার তো আইডি কার্ড আছে, সেহেতু আপনি কেন বার্থ রেজিস্ট্রেশন দিবেন, সেহেতু নো দিয়ে দিবেন, পাসপোর্ট নো দিয়ে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল থাকলে সিঙ্গেল, ম্যারিড থাকলে ম্যারিড, মোবাইল নাম্বার দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার দিবেন, ইমেল একটা থাকলে দিবেন। আপনাদের যাদের ল্যাপটপ আছে শুধু ল্যাপটপ দিয়ে করতে পারবেন, সমস্যা নাই। তারপরে ইমেল দেওয়া হলে কোটা থাকলে কোটা দিবেন, যেমন নট থাকলে not applicate, তারপর জব স্ট্যাটাস not applicate দিবেন। দেওয়ার পরে এখানে কেয়ার অফ আপনার পিতার নাম দিবেন, দেওয়ার পরে ভিলেজ দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন। ডিস্ট্রিক্ট যদি আপনাদের রংপুর হয় সেহেতু রংপুর দিবেন, রংপুর হলে রংপুর দিবেন, পঞ্চগড় হলে পঞ্চগড় দিবেন, বাস উপজেলা দিন, পোস্ট অফিস দিন, পোস্টাল কোড দেওয়ার পর এটাতে টিক দিবেন। যেহেতু সার্কুলারটি হচ্ছে SSC পাশে, সেহেতু SSC এক্সামিনেশন দিবেন। SSC ভোকেশনাল থাকলে আপনারা দাখিল ভোকেশনাল, হ্যাঁ SSC দাখিল ভোকেশনাল এগুলো থাকলে এটা দিবেন, রোল দিবেন, গ্রুপ দিবেন, সাবজেক্ট মানে সায়েন্স থাকলে সায়েন্স, আর্টস থাকলে আর্টস, সায়েন্স থাকলে সায়েন্স দিবেন, বোর্ড দিবেন, যে যেটার বোর্ড, দিনাজপুর হলে দিনাজপুর, রংপুর হলে ঢাকা, কুমিল্লা এগুলো থাকলে দিবেন, যার যেটা বোর্ড রেজাল্ট দিবেন, পাঁচের মধ্যে আপনারা কত পাইছেন, তারপরে পাসিং ইয়ার দিবেন। দেওয়ার পরে এটা দেওয়ার কোনো অপশনে নেই, এটা কোনো দেওয়ার কোনো মানে হবে না, কারণ সার্কুলারটা দিয়েছি পাশের বলছে এক্সপেরিয়েন্স, আপনার কোনো এক্সপেরিয়েন্স আছে কি না, ইয়েস, যেহেতু আপনার এক্সপেরিয়েন্স আছে, যেমন এক্সপেরিয়েন্স আপনি আইসিটি বিষয়ে অভিজ্ঞ, সেহেতু আইসিটি দিবেন।
আইসিটি, বাস আইসিটি বিষয়ে দিবেন। তারপর এই ক্যাপচাটা এখানে বসায় দিবেন বড় হাতের 8BCFJ2 দেওয়ার পরে যে এটা দিবেন, দেওয়ার পরে নেক্সট দিলে আপনার নাম শো করবে। হ্যাঁ, আপনার নাম শো করবে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেখানে দিয়ে দেওয়া হবে। সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হলে আপনারা কি করবেন, ওই যে প্রথমে দেখাইলাম, প্রথমে যে DO ICT space space user আইডিটা দিবেন। যখন এটা আবেদন নেক্সট দেওয়ার পরে তখন আবেদনটা হবে। নেক্সট দেওয়ার পরে আপনাদের ছবি দিতে হবে, ছবি এবং সিগনেচার দিলে তখন আপনাদের নাম, ফাদার্স মাদার শো করবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। সেই ইউজার আইডিটা দিবেন, DO ICT space user ID space 16333 send করে দেবেন টেলিটক সিমের মাধ্যমে। আবেদন করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তারপর দ্বিতীয় হয়েছে SMS কি করবেন, DO ICT space ER space যে পিন নাম্বারটা দেওয়া হবে সেটি দিলে আমাদের আবেদন কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। যারা এখনো BD job circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।